হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা সচেতনতামূলক ভিডিও শেয়ার করব। তো আমাদের আসলে সবারই সচেতন হয়ে চলা উচিত। তো ফাইনালি আমার সাথে যেটা হচ্ছে হয়েছে সেটা হচ্ছে কিছুদিন আগে এপ্রিলের তিন তারিখে, তিন তারিখের আগেই হয়তো এই যে এই ব্যক্তিটা আমার ফেসবুকে আমার সাথে অ্যাড হয়, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। দেন আমি ওনার প্রোফাইলটা চেক করে আমি অ্যাকসেপ্ট করি। তারপরে হচ্ছে উনি আমাকে এপ্রিলের তিন তারিখে আমাকে মেসেজ করে। তো নর্মালি যেহেতু ওনার প্রোফাইল চেক করে আমার মনে হলো যে উনি একজন পার্সোনালিটি সম্পন্ন মানুষ, সেজন্য আমি ওনার রিপ্লাই দিই আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতেই পারতেছেন। তো যাই হোক, সে আমাকে বিভিন্ন প্রশ্ন করে, আমি এগুলা উত্তর দেই। দেন হচ্ছে আমি তাকে প্রশ্ন করি যে উনি ম্যারিড কিনা, আমাকেও সে প্রশ্ন করে। যাই হোক, আমাদের এমনি নর্মালি কথা হচ্ছে, বাট যখন আমি জানতে পারলাম যে সে একজন এয়ার হোস্টেস, তো যেহেতু আমার ছোটোবেলা থেকেই ড্রিম ছিল এয়ার হোস্টেস হওয়ার, কিন্তু কোনো কারণে হওয়া হয়নি বা চেষ্টাও আমি করি নাই। তো যখন এটা আমি তার সাথে শেয়ার করি তখন সে আমাকে তার এক ফ্রেন্ডের অ্যাড্রেস আমাকে দেয়, তার ফোন নাম্বার আমাকে দেয়। সে আমাকে বলে কাতার এয়ারওয়েজে তার এক ফ্রেন্ড ওখানে জব করছে, তো সে আমাকে তার নাম্বার দেয় তার কন্ট্যাক্ট করার জন্য। বাস এ পর্যন্তই হচ্ছে তার আমার কনভারসেশন ছিল। জাস্ট আমি তার আমি তার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেই, সে আমাকে প্রোভাইড করে এবং আমি নেই। নেওয়ার পরে হচ্ছে আমি ওই মেয়ের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হই। তো এই তো হচ্ছে এই পর্যন্তই তার সাথে আমার কনভারসেশন। তো সে সে আমাকে এই পর্যন্ত এই যে যে আপনার নাম বলবো এই পর্যন্ত দেয়া ছিল। তারপরে হচ্ছে কি হয়, আমি হোয়াটসঅ্যাপে তারপর হচ্ছে আমি ওই মেয়ের সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হই। তো অ্যাড হওয়ার পরে ওই আমার ওই মেয়েটা আমাকে বলতেছে যে ওই মেয়েটা হচ্ছে কাতার হয়েছে, কাতার এয়ার হোস্টেস এখানে জবে আছে। সাথে আমি কথা বলার ট্রাই করছি, কল দিয়েছি, বাট সে আমার কল রিসিভ করে না। আর সে আমার আমাকে একটাও ভয়েস মেসেজ দেয়নি, জাস্ট টাইপ করে আমাকে সে আমাকে টেক্সট দেয়। তো যাই হোক, এক পর্যায়ে সে আমার কাছ থেকে বিভিন্ন প্রকার অনেক কথা জানতে চায়। অনেক কথা জানার এক পর্যায়ে সে আমাকে বলে এমপিটি করার জন্য। হুম এমপিটি করার জন্য বলে। তো এমপিটিটা কি আমি আসলে জানতাম না। তখন সে আমাকে বলে এমপিটিটা হচ্ছে মিলিটারি ফিজিক্যাল টেস্ট, যেটা হচ্ছে আমাকে আয়নার সামনে মোবাইল ক্যামেরা অন করে ভিডিও করে আমাকে ড্রপ বক্স একটা অ্যাপে ওখানে আপলোড করতে হবে। আর আমি যে ড্রপ বক্সে অ্যাকাউন্ট করব সেই ড্রপ বক্সের অ্যাকাউন্টটাও আমি যে জিমেল দিয়ে খুলবো সেই জিমেলটা কাতার ওয়েজ আমাকে প্রোভাইড করবে। দেন ঠিক আছে, আমি বিশ্বাস করি নাই।
পুরোপুরি
বিশ্বাস না করলেও কিছুটা আমি বিশ্বাস করেছিলাম, হয়তো বা হতে পারে, যেহেতু মনে হলো, আসলে জানি না মানুষের ভিতরটা আসলে কেমন। যাই হোক, তো আমাকে যখন কাতার এয়ারলাইন্সের থেকে জিমেল পাঠানো হয় তখনই আমি কেমন যেন আমার ডাউট লাগে, এটা ফেক মনে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই চা এই জবটা পেতে হলে ফার্স্টে আপনাকে এক্সাম দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, মানে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনাকে যেতে হবে। সেটা না করে আমি ফার্স্টেই কেন উইদাউট এনি ড্রেস আমি কেন এমপিজি করে আমি অন্য একটা অ্যাকাউন্টে আমি আপলোড দিব, এবং সেই অ্যাকাউন্টটা আমার নিজের হবে না, আমার নিজের পাসওয়ার্ড হবে না এবং আমার নিজের জিমেইল হবে না, ওরা আমাকে প্রোভাইড করবে, মানে কাতার এয়ারওয়েজ এয়ারলাইন্স আমাকে প্রোভাইড করবে, সেই অ্যাড্রেস দিয়ে আমাকে অ্যাকাউন্ট খুলতে হবে। এখন এটা যে কাতার এয়ারলাইন্স তার গ্যারান্টিটা কি, তাই না? এই যে এটা ভেবে আমি আর এখানে আগাই নাই। আমার কাছে মনে হয়েছে ফেসবুকের ওই ছেলেটাই আমার সাথে এভাবে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে একটা মেয়ে হয়ে আমার সাথে চ্যাটিংগুলো করছে। আমি অনেকবার তার সাথে সরাসরি কথা বলার ট্রাই করছি বা তাকে আমি বলেছি যে আপনি একটা ভয়েস মেসেজ দিন, সে দেয়নি। দুনিয়াতে কি এখনো মানুষ এতটাই বোকা আছে যে এভাবে বললে আমি বিলিভ করে ফেলবো?
আমি এই ভিডিওটা মেক করতাম না। আমি দুদিন আগে দেখলাম যে একটা পেজে এইভাবেই সেম পলিটিক্স করে একটা মেয়ের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে তাকে ব্লক করে দিয়েছে। তাই সাবধানতার জন্য আমি এই ভিডিওটা মেক করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।